vrishchik rashi, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর মাসটির শুরুতেই আমরা কিন্তু আপনাদের রাশিধিপতি মঙ্গলের রুচক নামক rajyog কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে কিন্তু গুরু বৃহস্পতি উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন আপনাদের ভাগ্যস্থানে। আর এ মাসেই কিন্তু তিনি আবার রাশিও পরিবর্তন করতে চলেছেন, অর্থাৎ বৃহস্পতি রাশি পরিবর্তন আমরা পরিলক্ষিত করব। বুধ আর শনি এতদিন বক্রী ছিল, দুটি প্ল্যানেটও কিন্তু বর্তমানে মার্গী হয়েছে। সূর্যের আমরা এখানে ধনু সংক্রান্তি পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে রাহু কিন্তু নিজের নক্ষত্রে গোচর করেছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও কিন্তু আমরা থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, বাস্তু, লাল কিতাব, কেপি শাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নারী অ্যাস্ট্রোলজি এবং সব কিছুকে কম্বাইন করিয়ে আপনারা আলোচনা করতেই পারেন। এজন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishchik rashi, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির ধিপতি, রাশির মালিক হচ্ছেন গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখান থেকে আমি যে দেড় দু মিনিট আলোচনা করতে চলেছি অনেকের ক্ষেত্রে জটিল বলে মনে হতে পারে, তারা দু মিনিট পর থেকে শুনুন, আর যারা পুরোটা শুনতে চান তারা শুনুন। আপনাদের ফার্স্ট হাউসে যেখানে আট লেখা আছে সেটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে সূর্য মঙ্গল শুক্রের সংযোগ আমরা কিন্তু পরিলক্ষিত করছি। আর সূর্য মঙ্গল শুক্র তিনটি গ্রহই কিন্তু এখানেই থাকতে চলেছে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পর মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে, আর সেখানেই কিন্তু থাকতে চলেছে বাকি মাসটি জুড়ে। সূর্য কিন্তু ষোলো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করে আবার মঙ্গলের সাথে সংযুক্ত হবে। আর বিশ তারিখ কুড়ি তারিখে কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে মঙ্গল এবং সূর্যের সাথে সংযুক্ত হবে।
আর বুধ কিন্তু তার আগেই ছ তারিখে কিন্তু আপনাদের রাশিতে গোচর করে যাবে, গিয়ে চতুর্গ্রহী একটি যোগ এবং বুধাদিত্য নামক একটি rajyog তৈরি করবে আপনাদের রাশিতে। ছ তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে বুধাদিত্য যোগ থাকবে। মঙ্গল কিন্তু এ মাসে তিন তিনবার রাশি পরিবর্তন করবে। রাহু বর্তমানে তিনি কিন্তু নিজের নক্ষত্র শতভিষাতেই গোচর করছেন এবং আপনাদের সুখভাবেই তিনি গোচর করবেন। শনি মহারাজ বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন এবং তিনিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন, উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন। বৃহস্পতি একটানা একশো কুড়ি দিন বক্রী থাকবে দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত। তার কি ফলাফল আপনারা পাবেন সে বিষয়ে একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আর বৃহস্পতি কিন্তু আবার পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমে গোচর করে যাবে। কেতু থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের কর্মস্থানে, আর বুধ থাকছে আপনাদের ব্যয়ের ভাব বা মোক্ষার মোক্ষের ভাবে। তবে ছ তারিখে আপনাদের রাশিতে গোচর করবে আর উনত্রিশ তারিখে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে যাবে। দেখুন, প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব। শনি এতদিন যে বক্রী ছিল তার ফলস্বরূপ আপনাদের মধ্যে অনেকেরই ফুড পয়জনিং, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, প্রেমের জীবনে বাধা বিপত্তি, সন্তান সন্ততিদের তরফ থেকে মনোকষ্ট পাওয়া, শিক্ষার জীবনে কিছু বাধা প্রাপ্তি হওয়া, দাম্পত্য জীবনে কোলাহল বেড়ে যাওয়া, অনেকের আইনি জটিলতায় ফেসে যাওয়া, বিজনেসম্যানদের লোকসানের সম্মুখীন হওয়া এবং আপনাদের মধ্যে অনেকেরই পরিবার পরিজনদের সাথে সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পাওয়া, ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি পড়া, এমন অনেক অনেক জিনিস আপনারা পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু এখান থেকে কিছুটা হলেও রিলিফ বা শান্তি কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। অবশ্যই shani margi হওয়ার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের প্রেমের জীবনে যে বাধা বিপত্তি ছিল সেখানে কিন্তু কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। একই সাথে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকেও আপনারা মুক্তি পেতে চলেছেন। এটি কিন্তু আপনাদের জন্য একটি দুর্দান্ত সংবাদ। আবার দেখুন, পাঁচ তারিখের পর বৃহস্পতি যেহেতু আপনাদের অষ্টমে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের পরিবার বাণী অর্থের ভাবকে দেখবে এবং পরিবার বাণী অর্থের ভাবেও কিন্তু চতুর্গ্রহী যোগ তৈরি হবে। তাহলে পরিবার বাণী অর্থের ভাব কিন্তু আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। পরিবারের প্রতি, শ্বশুরবাড়ির প্রতি, ব্যাংকের ব্যালেন্সের প্রতি, মানি ম্যানেজমেন্টের প্রতি, আপনার শব্দচয়নের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু এবার বাড়তে চলেছে। এগুলিকে আপনি অবহেলা আর করতে পারবেন না। পারিবারিক দায়িত্বগুলি এবার আপনাকে পালন করতেই হবে। আপনি যদি না চান পালন করতে, তাহলে কিন্তু পরিস্থিতি এবার হিতে বিপরীত হয়ে যেতে পারে। আর এ সময় অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকেও সহযোগিতাও প্রাপ্তি করবেন। ব্যাংকের ব্যালেন্সও আপনার বেড়েছে আশা করি, না বাড়লে না বাড়লে এবার কিন্তু পাঁচই ডিসেম্বরের পর অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে।
একই সাথে কিন্তু সাহস, পরাক্রম এগুলিও কিন্তু আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর্থিকভাবে উপকৃত হওয়ার যোগ থাকছে, আয় ইনকাম বেড়ে যেতে পারে মনের, কারণ শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কোথায় থাকছে? আপনাদের লাভভাবে থাকছে। আর লাভভাবে নেগেটিভ প্ল্যানেটদের যে আসপেক্ট বা সিচুয়েশন কখনোই লাভভাবকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না, এজন্যই তার নাম প্রফিটের হাউস। আর শনি তো বর্তমানে বক্রি নেই, আর তিনি মার্গী হয়েছেন, অতটাও নেগেটিভিটি আর নেই। তাহলে নিশ্চিত নিশ্চিন্তে থাকুন যে হ্যাঁ, এ সময় আপনাদের আয় ইনকাম বাড়তে চলেছে, কনফিডেন্স বাড়তে চলেছে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। তবে এ সময় কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু এখনও বজায় থাকছে, এ বিষয়ে একটু সচেতন দৃষ্টি আপনারা বজায় রাখুন। যদিও কুড়ি তারিখ পর্যন্ত কিছুটা হলেও সেফ মুডে আপনারা থাকছেন, বিশ তারিখ পর্যন্ত, বিশে ডিসেম্বরের পর কিন্তু পরিস্থিতি আরও আরও উত্তাল হতে পারে। তাহলে বিশে নভেম্বর বিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা কিছুটা হলেও সেফ কিন্তু থাকছেন, তারপর কিন্তু দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু আরও বাড়তে চলেছে। আগে থেকেই আপনারা যদি কোনো অসৎ পথে থেকে থাকেন তাহলে সেখান থেকে ব্যাক আসার চেষ্টা করুন। গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে, বদনামের ভাগিদারি হতে পারেন, অনেকের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মতো যোগও কিন্তু পরিলক্ষিত হবে। তবে যেহেতু শুক্র কুড়ি তারিখ পর্যন্ত তিনি কিন্তু নিজের ঘরকে যেহেতু তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ বাড়তে চলেছে, বিবাহের যোগ তৈরি হতে চলেছে। এবং আদালত কোর্টে যাদের কেস পেন্ডিং ছিল, কোর্ট বা আদালতের আদালতের বাইরে আপনার মামলা নিষ্পত্তি করে নিতে পারেন অথবা জয়যুক্ত হতে পারেন। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো, বিশেষ করে যারা ভেনাস রিলেটেড বিজনেস, ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ জগতে ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ যারা করেন, flower business, perfume business, cat catering, restaurant, beauty parlour বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের সাথে যুক্ত যে কোনো ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তাদের জন্য কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারেন। তবে এ মাসে কিন্তু আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে। অকাল্ট ফিল্ড জ্যোতিষ চর্চা যারা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কিছু হিসাবের ব্যাপার কিন্তু এ সময় উঠে আসছে। একই সাথে কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হয় আপনাদের হয়েছে বিগত প্রায় সাত আট মাস ন মাসের মধ্যে, না হলে কিন্তু এবার মারাত্মক আকারের কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। তার জন্য আগে থেকে প্রস্তুতি আপনারা নিয়ে ফেলুন। কাজের জায়গায় চক্রান্ত ষড়যন্ত্রের শিকারও কিন্তু আপনারা হতে পারেন। আমি বহুদিন ধরে বলে আসছি, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেন্টেড হাউসে আছেন, রেন্টাল হাউসে আছেন, ভাড়া বাড়িতে আছেন, তারা কিন্তু লাভান্বিত হবেন।
আর এখানে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এবার কিন্তু একটু নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ তো আপনারা পাবেন, তবে নিজের নামে ক্রয় না করে নিজের মাতা পিতা, ভাই বোন, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী এদের নামে ক্রয় করুন, লাভান্বিত হবেন। রাহুর যেহেতু দৃষ্টি, বিশেষ করে রাহুর নবম দৃষ্টি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে থাকছে, আর রাহুর নিজের নক্ষত্র শতভিষায় গোচর করেছে, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছিলেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু এবার তৈরি হয়েছে। অনেকে যারা বিদেশে আছেন তারা সেটেল হওয়ার যোগও কিন্তু প্রাপ্তি আপনারা করতে চলেছেন, পিআর প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের থাকতে পারে। তবে কর্মক্ষেত্রে মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন, লাভান্বিত আপনারা নিশ্চিতভাবে হতে চলেছেন। আর মাসের প্রথম সপ্তাহটি বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে অবশ্যই চলতে হবে। একই সাথে বলবো, যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য কিন্তু আমরা যেটা পরিলক্ষিত করছি যে হ্যাঁ, এ সময় কিন্তু অবশ্যই আপনার পারিবারিক দায়িত্ব আপনার উপরে কিন্তু বাড়তে চলেছে, খরচও কিন্তু বাড়তে চলেছে, শ্বশুরবাড়ির প্রতিও কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, মায়ের প্রতিও দায়িত্ব বাড়তে চলেছে। ম্যাটেরিয়াল কমফোর্ট তো আপনারা প্রাপ্তি করবেনই, লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রেমের জীবনে বাধা বিপত্তি কেটে যাবে, আয় ইনকাম বাড়বে। তবে দাম্পত্য জীবন সম্পর্কে আরেকটু আপনারা সাবধানে থাকুন এবং পারিবারিক ব্যাপারে, শব্দ চয়নের ব্যাপারে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক, তবে হ্যাঁ, কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার এইট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনার মিত্রগ্রহের কিন্তু নয়, অ্যাজ পার নিউমারোলজি। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আর জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। বৃহস্পতি কিন্তু একটানা সাড়ে সাত বছরের জন্য তিনি অতিচারী হয়েছেন, তারাই কিন্তু প্রোটেকশন পাবেন যারা দীক্ষিত আছেন। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি বেশি করুন বৃহস্পতিবার করে, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। পিঁপড়েদেরকে যেন মারবেন না, পারলে বহমান জলে যে কোনো অমাবস্যার দিন দিনের বেলা সাতটি নারকেল ভাসিয়ে দিন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কালো কুকুরদেরকে খাদ্য খাবার খেতে দিতে পারেন। রেগুলার গণেশের বীজ মন্ত্র আপনারা জপ করুন এবং চাঁদের আলো আপনারা গায়ে লাগান। বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সেখানে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।